পরি, পরি, অফিস থেকে অ্যাডভান্স পেয়ে বাইকটা একজনের কাছ থেকে কিনলাম, এখনো চালাইনি, সোজা হাঁটিয়ে নিয়ে আসছি।
সে কি, কেন?
আগে তুমি বসবে, তারপর অন্য কেউ।
আচ্ছা, গুডি গুডি বাই।
এই পরি, আজকে ভ্যালেন্টাইন্স ডে, সবাই বেড়াতে যাচ্ছে, তুমি যাবে? Please please. আহ আহ এই এসো এসো এসো। ধরো ধরো।
আজকাল এই ছোট ম্যাটাডোর গুলোতে দু নম্বরই জিনিসপত্র পাচার হচ্ছে। এই হাত দেখান, হাত দেখান। রুকো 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 রুকো, ডালা খুলুন। Yes sir. আসুন, ছোট বড় কোনো গাড়ি ছাড়া যাবে না, সব গাড়ি চেক করতে হবে, বুঝলেন? এই কে ছাতা সরাও।
পরি, পরি,
চল।
ছি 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 ছি,
আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার মেয়ে অমন একটা ছোট লোক ছেলের সাথে এইভাবে। ছি ছি ছি।
কি করে করলি? কি করে করলি তুই বল? এই কাজ তুই করলি কি করে? কি করে করলি? তোকে বলতেই হবে কি করে করলি, কি করে করলি আমাকে বল, আমাকে বল। হ্যাঁ, এত খারাপ কাজ তুই করলি কি করে? কি করে, কি করে করলি?
দেখেন আমি কি বলি, এক জায়গায় থেকে দুজনে দুজনকে ভালোবেসে ফেলেছে, এর মধ্যে তো অন্যায় কিছু নেই। আর তাছাড়া আমার ছেলে তো এখন ভালো চাকরি করে, আর দেখেন আমিও যা রোজগার করি তাতেও বেশ ভালোই চলে। আমি বলছি আপনার মেয়ে যদি আমার কাছে থাকে তাহলে তার তার কোনো কষ্ট হবে না, ভালোই থাকবে। হাত জোর করে আপনাকে অনুরোধ করছি, ওদের ওদের এই সম্পর্কটা আপনি আপনি মেনে নেন।
সরকার বাবু, আমি এখানে কোনো কিছুরই মীমাংসা করতে আসিনি। আমার মেয়ের জীবন থেকে আপনার ছেলের সমস্ত চিহ্ন মুছে ফেলে দিতে এসেছি। আমার মেয়ের কাছে আপনার ছেলের একটা পাসপোর্ট সাইজ ছবি ছিল, যেটা আমি ফেরত দিয়ে দিলাম। আশা করি সেটা আপনার কাছে আছে। এই তো, ঠিক এমনি একটা ছবি পাসপোর্ট সাইজ আমার মেয়ের আপনার ছেলের কাছে আছে, যেটা আমি ফেরত চাই।
শানু, শানু,
আমার কাছে কিছু নেই, কিচ্ছু নেই আমার কাছে।
মিথ্যে বলছো তুমি। কি ভেবেছো? হ্যাঁ, আমার মেয়ের ছবি রেখে তুমি আমাদের ব্ল্যাকমেল করবে?
এই মিসেস মিত্র, এবার আপনি বাড়াবাড়ি করছেন। আমার ছেলেকে মিথ্যেবাদী ব্ল্যাকমেলার বলার কোনো অধিকার আপনার নেই।
আমাকে চোখ না রাঙিয়ে নিজের ছেলের দিকে চোখটা রাঙান ওদিকে। আমি আমার মেয়ের ছবিটা ফেরত চাই, যেটা আপনার ছেলের নিজের কাছে রাখার কোনো অধিকার নেই।
বাস। এ বাবা শানু, যদি সত্যিই তোর কাছে কোনো ছবি থাকে তাহলে ফেরত দিয়ে দে। সামান্য একটা পাসপোর্ট ছবির জন্য নিজের মানটা খোয়াস না, ফেরত দিয়ে দে।
শানু, দিয়ে দে বাবা, দিয়ে দে।
শানু,
এ বাপ, এ বাপ, কাঁদে না শানু, কাঁদে না বাপ আমার, কাঁদে না বাপ।
পরি, পরি আমাকে মদ খেতে বারণ করেছিল। দেখো পরি, আমি মদ খেয়েছি। তুমি বারণ করা সত্ত্বেও আমি মদ খেয়েছি, কারণ তুমি আমার কেউ না। পরি,
এ শানু, এই শানু, হচ্ছে কি?
অসভ্যতা, আমি অসভ্য, তাই অসভ্যতা আমি করছি। ভদ্রলোক তো ওরা যারা ভালোবেসে কেউ কাউকে কিছু দিলে ফেরত নিয়ে চলে যায়। শুন, পরি আমাকে বলেছে আমায় ভালোবাসে, আমাকে বলেছে I love you. ওরা চাইলে ওদের মেয়েকে ফেরত নিয়ে যেতে পারে, কিন্তু পরীর ছবিটা নিয়ে যেতে পারে না।
এই কি সব উল্টোপাল্টা কথা বলছিস? হ্যাঁ, আমার মেয়ের নামার একটা কথা বললে আমি তোকে পুলিশের হাতে দিয়ে দেবো। কে কাকে ভালোবাসে?
এই ওই মিত্তির বাবু, পুলিশদের ভয় কাকে দেখাচ্ছেন? ওকে কি দেখাচ্ছেন? আমাকে দেখান।
সরকার বাবু, আপনি আপনার ছেলেকে সামলান। মদ খেয়ে মাতলামি করতে হলে ও ঘরে গিয়ে করতে পারে। এত লোকের সামনে আমাদের সম্মানহানি করতে চাইলে আমি কিন্তু ওকে ছাড়বো না।
কি করবেন? পুলিশে দেবেন নাকি গুন্ডা দিয়ে মার খাওয়াবেন? তা পুলিশ গুন্ডা সব কি আপনারই কেনা নাকি? আমার কোনো চেনা টেনা নাই।
মিস্টার সরকার, আপনার ছেলে মদ খেয়ে মাতলামি করছে আর আপনি ওর হয়ে ওকালতি করছেন।
মদ খেয়েছে ও, মদ খেয়েছে তো। কত মদ খেয়েছিস রে বাবা, কত? শোনেন মিত্তির বাবু, ওর জায়গা যদি আমি থাকতাম না তাহলে আমিও মদ খেতাম, আপনিও মদ খেতেন। কেন জানেন? কারণ মানুষ সব আঘাত সইতে পারে, ভালোবাসার আঘাতটা সইতে পারে না। কথা বুঝছেন?
এখানে কোনো ভালোবাসার সিন নেই। এটা আপনার ছেলের মানসিক বিকার। আমার মেয়ের জীবন ও অতিষ্ঠ করে তুলেছে।
তাই তাই যদি হবে তাহলে আপনি আপনার স্ত্রীকে পাঠিয়ে ছবিটা ফেরত নিয়ে গেলেন কেন? আপনার মেয়ে যদি আমার ছেলেকে ভালো নাই বাসে তাহলে ওই ছবিটা উপহার দিয়েছিল কেন?
এসব কথার উত্তর আমি আপনার মতন একজন মাছের ব্যবসায়ীকে দেব না।
ও, তাহলে কাদের উত্তর দেবেন? আপনার মতো সরকারি কর্মচারীদের?